राधा कुंड श्याम कुंड की।
চলো। রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। আজকে চলো তোমাদেরকে রাধাকুণ্ডে আমরা দীপদান করব এবং রাধা দামোদরকে, গোপীনাথকে, আমাদের মদনমোহনকে, সবাইকে তোমাদেরকে দর্শন করাবো। তো দেখতে থাকো আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। শরীরটা ভালো না, ওর জন্য একটুখানি ভয়েসটা হয়তো গড়বড় লাগতে পারে। তো যাই হোক, এই যে রাধা দামোদরকে দর্শন করে নাও, তারপরে রাধা দামোদরকে দীপ দেখিয়ে তারপরে এই যে আমরা পরিক্রমা করে নিচ্ছি। তারপরে এই যে আমাদের ললিতা সখীকে দর্শন করলা তোমরা, ললিতা কুণ্ডের সামনেই কিন্তু দামোদর মন্দির তোমরা জানোই। তো ললিতা সখীকে দর্শন করিয়ে, আর এখানে দেখো আমাদের লালা কিন্তু সবসময় ঝুলতেই থাকে, যাতে কেউ কোনো ভক্ত এসে তাকে একটুখানি ঝুলন খাওয়ায়। আর এই বাবাজি দেখো মানে কোনো বাচ্চাকে দেখলে সে যদি একটু লালাকে ঝোলায় তো তাহলে তার হাতে কিন্তু চকলেট প্রসাদ দেয় তার লালার মুখের থেকে ই করে আমাদের আমাদের শ্যামসুন্দরের মুখের থেকে। তো তারপরে এই যে চলে আসলাম দাদুগুরুর এখানে, রাধাকুণ্ড পরিক্রমা করব আর রাধাকুণ্ডে দীপদান করব। দেখতে থাকো আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। প্রচণ্ড পরিমাণে আমরা আনন্দ করছি। শরীরটা ভালো না কিন্তু জবরদস্তি মানে নিয়ম সেবা মাস, নিয়ম সেবাটা নিয়মটাকে রক্ষা করছি। আর রাধারানী জানি না কতখানি কৃপা করবে, শরীরটা যেন একটু ভালো হয়ে যায়, কারণ একদমই শরীর মানে এত পরিমাণে জ্বর আসছে আর এত পরিমাণে শরীরটা খারাপ করছে তা বলার নেই। তারপরে এই যে আমাদের এখানে আর এক লালা দেখো ঝুলন খাচ্ছে, আর এই যে আমাদের গিরিরাজ।
তারপরে তোমাদের এই মন্দিরে দেখো পরিক্রমা করব, পরিক্রমা করে তারপরে এখানেও তোমরা রাধা মাধবকে দর্শন করবে। এখানকার রাধা মাধব এত সুন্দর আর মন্দিরটাও এত সুন্দর, ও মানে খুবই সুন্দর লাগছে। আর সন্ধ্যা আরতি হচ্ছে, দামোদর মাসে সন্ধ্যা আরতি দর্শন করো। এখানে আরতি করলাম, আরতি হলো, আরতি দর্শন করলাম, তারপরে প্রসাদ দিল, ফল প্রসাদ, তাছাড়া তো কোনো প্রসাদ দেবে না। তো যেহেতু দামোদর মাস, সবাই কিন্তু সেদ্ধ প্রসাদ পাওয়া হচ্ছে। তো তারপর প্রসাদ পেয়ে তারপরে আবার চলে আসলাম। এখানে দেখো কত সুন্দর রাধা মাধবকে দর্শন করো। তারপরে এখানে দেখো মায়েরা কত সুন্দর নৃত্য করছিল। তো সাথে সাথে আমিও আর থাকতে পারলাম না, আমিও একটু ই করলাম। আর এখানকার এই যে হ্যাঁ, যিনি আর কি মন্দিরের সেবক, তো তিনি এখানে এই যে সবাইকে দীপদান করছিল, যে ভক্তরাই আসছে দর্শন করার জন্য, তো সবাইকে দীপ দিচ্ছিল। আর এই যে মাতাজিরা কিন্তু না খুব সুন্দরভাবে ভগবানের সামনে নৃত্য করছিল দু হাত তুলে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এখন তো প্রচণ্ড পরিমাণে আমাদের এই রাধাকুণ্ডে ভিড় হচ্ছে, জানোই, পুরো ভক্তের আগমন এই দামোদর মাসে, মানে যত ভক্তরা এই দামোদর মাসে আসে, এমনি সময় তো ভিড় থাকে, কিন্তু এই দামোদর মাসের জন্য একটু ভিড়টা বেশি হয়। আর ভক্তরা প্রচণ্ড পরিমাণে কিন্তু আনন্দ করে। দীপদান থেকে, তারপর আরতি দর্শন থেকে, দামোদরের সেবা থেকে, সেদ্ধ প্রসাদ পাওয়া থেকে এতটা পরিমাণে আনন্দ হয় ভক্তদের সাথে, তা মানে কোনো শব্দ নেই সেই আনন্দের। এই যে আমরা দামোদরের সামনে আমিও একটুখানি নৃত্য করে নিলাম, তারপরে চলে যাব আমরা সোজা পরিক্রমা করে আবার কুণ্ডে, কুণ্ডে গিয়ে দীপদান করব।
তারপরে এই যে আমাদের গোপেশ্বর মহাদেবকে দর্শন করো। আমাদের গোপেশ্বর মহাদেবকে এখন রোজই কিন্তু খুব সুন্দরভাবে শৃঙ্গার করা হচ্ছে। সোমবারে তো আরও সুন্দর শৃঙ্গার হয়, তবুও দর্শন করে নাও। আজকে এই দামোদর মাসে গোপেশ্বর মহাদেবকে দর্শন করে গোপেশ্বর মহাদেবের কৃপা লাভ করবে, তবে কিন্তু ওই বৃন্দাবনে আসতে পারবে এবং রাধারানীর কৃপা পাবে। আর আমাদের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি প্রেম কিন্তু আমাদের এই গোপেশ্বর মহাদেবই তোমাদেরকে প্রদান করবে। তো ভক্তি শ্রদ্ধা করে সবাই দর্শন করো আমাদের গোপেশ্বর মহাদেবকে। আর এই মাতাজি বলছিল ফুল এলো মাতাজি, তা আমি বললাম যে না এখন ফুল নেবো না, রাতের বেলা এখন ফুল নিয়ে কী করবো। তো দীপদান করবো, দীপদান করে সোজা আবার চলে যাবো আমাদের মদনমোহন মন্দিরে। সেখানে আবার বাবা আরতি করবে, বাবাকে দর্শন করাবো। তো চলো সবার প্রথমে দীপদান করে নিই। আর এখানে চাঁদটা এত সুন্দর লাগছিল, তো ভাবলাম তোমাদেরকে দর্শন করি। পূর্ণিমা গিয়েছে, তারপর দেখো আমাদের চাঁদ কিন্তু একদম পুরো লাল হয়ে গেছে, আর এত সুন্দর লাগছে। নিচে আমাদের শ্রীমতী রাধারানী, উপরে চাঁদ, এত সুন্দর লাগছে কি বলবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
তো এই যে এখন আমরা তোমরা গোপীনাথকে দর্শন করো, রাধাকুণ্ডের পাশে যে একদম আমাদের গোপীনাথ আছে সেখানে এখন আরতি করে নিলাম। পুরো রাধাকুণ্ড পরিক্রমা করে দর্শন করে তারপরে শ্রীমতী রাধারানীকে দীপদান করে তারপরে গোপীনাথকে তারপরে সবাইকে দর্শন করালাম তোমাদেরকে, দামোদরকে। গলাটা একটু খারাপ বন্ধুরা, কোনো রকম কিছু মনে করো না, শরীরটা এত পরিমাণে খারাপ, আবারও বলছি। আবার অনেকে কমেন্ট করে যে শরীর খারাপ হয়েছে দেখে বারবার বলে। তো যাই হোক, তো এখানে দেখো কত ভক্তরা দীপদান করেছে, সামনে কতটা পরিমাণে দীপ। তো যাই হোক, আমরা দীপদান করে নিলাম। তারপরে এখন চলে যাব মদনমোহন মন্দিরে। এই যে আমরা চলে এসেছি, আর এখন আরতি হবে, বাবা আরতি করবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধারানীর কৃপা সবার উপরে হোক, সবাই যেন এই ব্রজধামে আসতে পারে, শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করে। আর সবাই বলো রাধারানীর জয়, কারণ রাধারানীর জয় বলবে তবে কিন্তু তোমাদের জয় হবে। তো সবাই ভালো থাকো, আবার দেখা হবে আগামীকাল নতুন আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানতে পারো, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রাধে রাধে।
Govinda Govinda Radhe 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 Govinda.